আজকে আমরা Wymox পাঁচশো এমজি ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত জানব, এর কম্পোজিশন, ব্যবহার, ডোজ, সাইড এফেক্ট, সতর্কতা। প্রথমে আসি এর কম্পোজিশন নিয়ে। Wymox ক্যাপসুলের কম্পোজিশন হলো অ্যামক্সিসিলিন। Wymox capsule হলো প্রধানত একটা অ্যান্টিবায়োটিক। এটা গলা ব্যথা, টনসিলের সংক্রমণ, কান, নাক ও সাইনাস ইনফেকশন, নিউমোনিয়া ও অন্যান্য ফুসফুসের সংক্রমণ, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, ত্বক ও নরম টিস্যু সংক্রমণ, দাঁতের ইনফেকশন ইত্যাদি কাজে ব্যবহার করা হয়। ডোজ বা কিভাবে খাবেন? সাধারণত প্রাপ্তবয়স্ক দিনে দুই থেকে তিনবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। খাবার আগে বা পরে দুটো সময়েই খাওয়া যায়, তবে অবশ্যই ডাক্তার যেমন নির্দেশ দেবেন তেমনভাবেই খেতে হবে। কখনোই নিজ থেকে ডোজ ঠিক করবেন না। আর খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো, অ্যান্টিবায়োটিক কোর্স কখনোই অসম্পূর্ণ রাখা যাবে না। অর্ধেক খেয়ে বন্ধ করলে ব্যাকটেরিয়া শরীরে রেজিস্ট্যান্ট হয়ে যায়। Wymox ক্যাপসুলের সাইড এফেক্ট। এই ক্যাপসুলের সাধারণত কোনো সাইড এফেক্ট থাকে না, তবে কিছু সাইড এফেক্ট হতে পারে, যেমন অন্য ক্যাপসুলের হয়ে থাকে। বমি ভাব বা ডায়রিয়া, পেট ব্যথা, মাথা ঘোরা, ত্বকে ফুসকুড়ি বা অ্যালার্জি। সতর্কতা: যাদের পেনিসিলিন অ্যালার্জি আছে তারা কখনোই এ ওষুধ খাবেন না। লিভার বা কিডনির সমস্যা থাকলে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়।